Everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy 7th month 5 days. আর সত্যি কথা বলতে আজকে না অনেক সকালে ঘুম থেকে উঠেছি, বলতে গেলে কালকে সারা রাত ঘুম হয়নি, কারণ আজকে মায়ের বাড়ি চলে, মানে সরি শ্বশুর বাড়ি চলে যাবো। মায়ের বাড়ি এতদিন ছিলাম 2 মাস মতো, সেজন্য মনটা অনেকটাই খারাপ করছে, কারণ এদের কাছে যে আদর যত্নটা পাচ্ছিলাম শ্বশুরবাড়িতেও সেটা পাই, কিন্তু তবু মা তো মাই হয় সেরকমই, সেরকম কিছু খেতেও ইচ্ছা করছিলো না। মা বললাম তাহলে একটু চা নিমকি দাও, একটা বিস্কুট এনে দিয়েছিলো, ওটাই খাচ্ছিলাম। আর বিশেষ করে মনটা প্রচণ্ড খারাপ ছিল, আমার তো যেতে এক ফোঁটাও ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, যেহেতু যেতেই হবে। আমি চাইছিলাম যাতে এখানে অনেকটা দিন থেকে যাওয়া যায়, কিন্তু সেটা সম্ভব হলো না। ও বললো যে না, তোমার আমার সত্যি কথা বলতে আমার ডাক্তার দেখানোর ডেটও ছিল, সেজন্য যেতে হতো। তাই একটু সকাল সকাল স্নান করেছিলাম, কারণ চুলটা শুকিয়ে না নিলে বাইরে তো আর চুল খুলে যাওয়া যাবে না, সেজন্য চুলটাকে শুকিয়ে নেওয়ার জন্য আমি চান টান করেছিলাম। আর দেখো ব্রেকটা আমার মাথা থেকে খুলে পড়ে যাচ্ছে। তারপর আমরা চেলে খেয়ে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম স্টেশনে। স্টেশনে গিয়ে আমি অনেকক্ষণ মায়ের সাথে গল্প করছিলাম, আর স্টেশনটাকে দেখেও খুব মন খারাপ করছিলো, কারণ সিউড়ি শহরটা না ছেড়ে যেতে একদম ইচ্ছা করে না। এই সিউড়ি শহরটা এতটা জমজমাট যে খুবই ভালো লাগে। আর আমি শেওড়াফুলিতে যে বলতে বাড়িতেই থাকি সারাদিন, সেজন্য মনটা আরও বেশি খারাপ করে, ভালোও লাগে না। যে সিউড়ি শহরে কী হয়, যখন তখন একটু বেরোতে পারি। এই যে মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম, মাকে তো আর ভিডিওতে নিতে পারছিলাম না, কারণ তখন প্রচণ্ড মন খারাপ করছিলো, কী করবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তাই সেরকম কোনো ক্লিপস আর নিইনি, ওই মায়ের সাথে গল্প করতে করতে একটু মতো ভিডিও নিয়েছি, আর কিছু না। রাস্তাতে আসার পথে যা ভিডিও একটু মতো ক্লিপ নিয়েছি। বিশ্বাস করো মনটা একদম ভালো ছিল না। বাড়ি আসার পথে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে আমরা যেই শেওড়াফুলিতে নেমেছি আর সেখান থেকে বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো, সেজন্য আর মানে সেরকম কোনো এনার্জি ছিল না। বাড়িতে এসে দেখলাম মাথা ব্যথা ধরে আছে, মাথা শরীরটাও খুব ভালো নেই, আর এতটা লং জার্নি করেছি, 6 ঘন্টা জার্নি, বুঝতেই পারছো শরীরটা তো একদমই দেবে না, সেজন্য আর কিচ্ছু ভালো লাগেনি। বাড়িতে এসে প্রচণ্ড মন খারাপ করছিলো, কারণ সবার সাথে এতদিন আড্ডা দিয়েছি, গল্প করেছি, আজকে পুরোটাই একা, সেজন্য আর দিনটা মোটামুটি গেছে, ভালো আর যায়নি। এবার থেকে যখন এবার নতুন ভিডিও তোমরা দেখতে পাবে আমার শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে আমি সারাদিন কী করছি না করছি সেটাই। আর আগের একটা ক্লিপস দেখলে ওখানে আমি আসলে খেয়াল করিনি যে সব আবর্জনাগুলো চলে এসছে, সেজন্য কিছু করার নেই, অল্প মতো ক্লিপস ছিল, তাই এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইটা না খুব সুন্দর জায়গা, দেখো ভিডিওটা খুব ভালোও লাগছে। আর রাস্তাতে অনেক কিছু খাওয়া হয়ে গেছিলো, ওই জন্য গ্যাসে মাথাটা ধরে গেছিলো, তাই আর কিচ্ছু ভালো লাগছিলো না। আবার সেই মায়ের বাড়ি যাব সেই বাচ্চা হয়ে, সেজন্য মনটা অনেকটাই খারাপ, মা বাবারও খারাপ। বাবা তো হয়তো অনেকবার আমাকে ফোন করেছে, কোথায় আছিস কোথায় আছিস, ঠিকঠাক পৌঁছেছিস কিনা, এরকম বাবা প্রায়ই ফোন করে, কিন্তু মানে এটা হয়তো বেশি মন খারাপ করছে, আমারও করছিলো। চলো আজকে পর্যন্ত, আজকের ব্লগটা এই পর্যন্তই।